হাই ইমরান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে এসেছি। যারা ভালো মানের মধ্যে থ্রি পিসের কালেকশনগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। প্রতিটি থ্রি পিসের কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু গর্জেস টাইপের মধ্যে একটু থ্রি পিসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর থ্রি পিসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল থ্রি পিসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। যে কোনো আপুকে পরলে এই থ্রি পিসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, মেক করলে খুবই সুন্দর লাগবে। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসগুলো চলে এসেছে আমাদের কাছ থেকে। দেখুন ড্রেস আমি ফার্স্ট অফ অল যে কালারটা দেখাবো অনেক সুন্দর একটি ডিপ কালারের মধ্যে। যারা কোয়ালিটি মেনটেন করেন ভালো ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের পাকিস্তানি ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে ড্রেসগুলো। প্রথমে যে কালারটা দেখাচ্ছি কতটা সুন্দর কালারটা দেখুন, কতটা সুন্দর, খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশনের মধ্যে। যারা ডিপ কালারের মধ্যে একটু প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসের সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, ফুললি নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন ভালো ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসের কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, খুবই গর্জিয়াস একটা লাক্সারি কালেকশনের মধ্যে হবে। যারা কোয়ালিটি মেনটেন করেন ভালো ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসটা সম্পূর্ণ বডিটা আমি দেখিয়ে দেবো কতটা সুন্দর দেখুন, ফুললি নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। দেখুন কত সুন্দরভাবে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো অনেক সুন্দর, এক কালার সুতার মধ্যে থাকছে, হোয়াইটের মধ্যে কাজ করা এমব্রয়ডারিটা সম্পূর্ণ বডি জুড়ে থাকবে। ফ্যাব্রিকটা থাকবে আপনার জিমি চুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দেবে। দেখুন যারা একটু কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে, এত সুন্দর। এটা ফুল দামান জুড়ে থাকবে, এরকম মাল্টি সুতার কাজগুলো করা থাকবে, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে। কোয়ালিটির দিক থেকে সেরা। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হবে। নিচের প্যানেলটা দেখুন কতটা গর্জেসের মধ্যে, ফুললি নিচের প্যানেলটা থাকবে এরকম কাটওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে। যারা একটু কোয়ালিটি মেনটেন করবেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। ভারী কাজের মধ্যে হবে, সবগুলো গর্জিয়াস ভাবে ভারী কাজের মধ্যে হবে পার্টি ড্রেসের কালেকশন। যারা থ্রি পিসের একটু কোয়ালিটি ফুল একটা থ্রি পিস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নিতে পারেন। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন স্পেশালি যেটা, সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকবে কাজ করার মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারির মধ্যে। সালোয়ারের কাপড়টা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ সালোয়ারের প্যানেল জুড়ে থাকবে এরকম কাজ করা, মাল্টি সুতার মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে। আর এটা ফ্যাব্রিকটা থাকছে আপনার বাটারের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারির মধ্যে। এটার সাথে যেটা পাবেন স্পেশালি সেটা হচ্ছে দুপাট্টাটা অনেক সুন্দর, ফুললি দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির দুপাট্টা, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকবে এরকম কাজ করা। দেখুন দুপাট্টার কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে। সেম ম্যাচিং এর মধ্যে এত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যেসব আপুরা ফর্সা আছেন তাদের জন্য এটা অনেক সুন্দর লাগবে, কারণ ডিপ কালারের মধ্যে একটা কালারফুল একটা ড্রেস, খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশন। যারা কোয়ালিটি মেনটেন করেন তারা এই ধরনের ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে, প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে। যারা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আরও একটি কালার দেখাচ্ছি, খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশনের মধ্যে ইয়েলোর মধ্যে থাকবে কালারটা, কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লুকের মধ্যে দেখুন। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, ফুললি নেকের পোর্শনটা এতটা গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। প্রতিটা ড্রেসের প্রাইস খুবই রিজনেবল প্রাইস থাকবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে আপনারা ড্রেসগুলো দেখে নিয়ে নিতে পারবেন। প্রতিটা ভিডিওর সাথে শর্ট ভিডিওর মাধ্যমে আপনি ড্রেসগুলো দেখে নিতে পারবেন। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার যে কাজটা করা আছে অসম্ভব সুন্দর। ফ্যাব্রিক থাকবে আপনার জিমি চুর মধ্যে, অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক থাকবে। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম হোয়াইট কালারের মধ্যে কালার কম্বিনেশন এমব্রয়ডারির মধ্যে। যারা একটু কোয়ালিটি মেনটেন করবেন তারা এই ধরনের ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন ফুললি বডির পোর্শনটা দেখুন। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন ওড়নাটা অনেক সুন্দর হবে, ফুললি ওড়নাটা থাকবে এরকম কাজের মধ্যে, লতিকাটা ডিজাইন থাকবে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার যে কাজটা করা আছে অসম্ভব সুন্দর লাগবে। ড্রেসগুলো হাতে পাওয়ার পরে আপনি স্যাটিসফাইড হবে, কারণ এত সুন্দর কালারফুল একটা ড্রেস যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবেন, যে কোনো পার্টিতে পরে যেতে পারবেন, খুবই ভালো লাগবে ড্রেসগুলো। মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি একটা ওড়না। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস, ভালো ড্রেসের সাথে একটা ভালো ওড়না নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ড্রেসের মান অসম্ভব সুন্দর, ড্রেসের মানগুলো অসম্ভব সুন্দর হবে। জিমিচুর মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটার সাথে যেটা পাবেন সালোয়ারের কাপড়টা থাকবে কাজের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক কোয়ালিটি কাজ করা আছে। নিচের প্যানেলটা সম্পূর্ণ প্যানেল ধরে থাকবে এরকম কাজের মধ্যে। ফ্যাব্রিকটা থাকবে আপনার বাটারের মধ্যে, খুবই সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে ফ্যাব্রিকটা পেয়ে যাবেন। আর ফুললি বডিতে থাকবে এরকম কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে, প্লাস এক কালার সুতার মধ্যে হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশন করা আছে। খুবই সুন্দর লাগবে। কাজের ফিনিশিং গুলো এতটা লাক্সারির মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এত সুন্দর একটি থ্রি পিস, যে কোনো আপু পরলে থ্রি পিসটি অসম্ভব সুন্দর লাগবে, এত সুন্দর একটা কালারফুল ড্রেস। নিচের প্যানেলটা দেখুন কতটা ভারীর মধ্যে, এত সুন্দর একটা গর্জেসের মধ্যে ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। ড্রেসের মানগুলো অসম্ভব সুন্দর, ড্রেসের মানগুলো অসম্ভব সুন্দর, এত সুন্দর একটা কালারফুল ড্রেসটা আমাদের কাছে পাবেন। খুবই গর্জেস একটা থ্রি পিস, সম্পূর্ণ নেকের পোর্শনটা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত থাকবে এরকম গর্জেস ভাবে কাজগুলো করা।
আরও একটি কালার কম্বিনেশনের মধ্যে দেখা যাচ্ছে, দেখুন মিষ্টি কালারের মধ্যে। যেসব অপর একটু লাইট কালারের মধ্যে একটু ব্রাইট কালারের মধ্যে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসের মানে আসলে হাতে না পাওয়া পর্যন্ত ড্রেসগুলো বুঝতে পারবো না যে কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। ড্রেসের কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস। যারা একটু লাইট কালারের মধ্যে একটু ব্রাইটের মধ্যে একটু ড্রেসগুলো নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিতে পারেন। সম্পূর্ণ নেকের পোর্শনও থাকছে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম হোয়াইট কালারের মধ্যে সুতার মধ্যে এক কালারের সুতার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। আর মাঝখানে এই যে সিকোয়েন্সের কাজগুলো, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো হবে, সবগুলো মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো হবে, অসম্ভব সুন্দর লাগবে। ড্রেসটা সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর। এটার সাথে যেটা পাবেন স্পেশালি অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় পেয়ে যাবেন বাটারের মধ্যে, নিচের প্যানেল থাকবে এরকম কাজের মধ্যে, সালোয়ারের কাপড়ের প্যানেল থাকবে কাজের মধ্যে। খুবই সুন্দর একটা মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার কাজগুলো করা আছে, এক কালার সুতার মধ্যে কাজগুলো পেয়ে যাবেন। এত সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে সালোয়ারটি। এটার সাথে আরো একটি যেটা সব থেকে বেশি ডিমান্ডেবল সেটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অসম্ভব সুন্দর একটি ওড়না, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন ভালো ওড়না নেবেন একটা ড্রেসের সাথে, তারা এই ধরনের ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ ড্রেস জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, কোয়ালিটির দিক থেকে সেরা। এত সুন্দর একটা কালারফুল ড্রেসের সাথে এত সুন্দর একটা লতিকাতার ডিজাইনের মধ্যে ওড়নাটা পাবেন। মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে, এক কালারের সুতার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা এমব্রয়ডারির মধ্যে ড্রেসগুলো, মাশাআল্লাহ ওড়নাটা অসম্ভব সুন্দর লাগবে, যে কোনো আপু পরলে খুবই ভালো লাগবে ওড়নাগুলো। আর সম্পূর্ণ বডিতে থাকবে এরকম দামান জুড়ে থাকছে কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালার সুতার কাজগুলো করা আছে। এক কালার সুতার যেটা কাজ থাকছে সেটা হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা ইউনিক লুক দেবে। যারা লাক্সারির মধ্যে থ্রি পিসের কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করবেন, অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম কাটোয়ার মধ্যে কাজ করা থাকবে, ফুললি বডিতে থাকবে মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে। অসম্ভব সুন্দর একটা লুক দেবে ড্রেসটা আপনার পরলে। যারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়েছেন তারা জানেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে ড্রেসগুলো মেক করলে। খুবই সুন্দর একটা ইউনিক কোয়ালিটি ড্রেসের, মানে কাজের মানটা এতটা প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম ভারী কাজের মধ্যে। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। সম্পূর্ণ নেকের পোর্শনটা দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটি লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে অর্ডার করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আরও একটি কালার দেখাচ্ছি, দেখুন কালারটা কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ইউনিক কোয়ালিটি একটা ড্রেস, মাশাআল্লাহ। ড্রেসটা যে কেউ পরলে অসম্ভব সুন্দর লাগবে, কারণ কালারটাই খুবই আনকমন একটি কালার, মাশাআল্লাহ। ড্রেসটা অসম্ভব সুন্দর একটি ড্রেস, কাজের ফিনিশিং থেকে শুরু করে কাজের মান অনেক ভালো। হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস। নেকের পোর্শনটা কতটা সুন্দরভাবে কাজগুলো করা যায় দেখেন, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, মাল্টি সুতার কাজগুলো করা আছে, এক কালারের সুতার মধ্যে হোয়াইটের যে কাজটা অনেক সুন্দর একটা ইউনিক লুক দিবে। যারা লাক্সারি টাইপের থ্রি পিসের কালেকশনগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো, মেক করলে খুবই ভালো লাগবে। আমি সম্পূর্ণ ড্রেসটা খুলে দেখাচ্ছি, দেখুন ড্রেসটা সম্পূর্ণ বডিটা দেখুন কতটা সুন্দর, এত সুন্দর একটা কালারফুল ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেসের সাথে যে ওড়নাটা পাচ্ছেন, স্পেশালি ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রতিটা জিনিস আজকে অনেক ভালো দেখাচ্ছি। যারা ভালো মানের মধ্যে একটু কোয়ালিটিফুল ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা সালোয়ারের কাপড়টা দেখুন, সালোয়ারের কাপড় থাকবে নিচে প্যানেলে কাজ করা, মাল্টি সুতার কাজগুলো করা আছে, প্লাস এক কালারের সুতার মধ্যে কাজ করা থাকবে। ফ্যাব্রিকটা থাকবে বাটারের মধ্যে, অনেক সফট কাপড়ের একটি সালোয়ার পেয়ে যাবেন। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন ওড়নাটা কিন্তু পার্টি ওড়না থাকবে, সম্পূর্ণ ওড়নাতে থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা লাক্সারি লুক দিবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। ড্রেসের কাজের মান অসম্ভব ভালো হবে আর ফুললি সম্পূর্ণ বডিটা জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার যে কাজটা করা আছে অসম্ভব সুন্দর একটা লাক্সারি কালেকশনের মধ্যে থাকবে। দেখুন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস, খুবই ভালো লাগবে ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নেবেন। যে কোনো আপুকে পরলে এই ড্রেসটা অসম্ভব সুন্দর লাগবে। নিচের প্যানেলটা দেখুন কতটা ভারী কাজের মধ্যে, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস হোয়াইট কালারের যে সুতার এমব্রয়ডারির কাজটা আছে অসম্ভব সুন্দর। নিচে থাকছে কাটওয়ার্কের মধ্যে একটা ডিজাইন করা আছে, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। মাল্টি কালারের সুতাতে সম্পূর্ণ বডি জুড়ে কাজ করা আছে, একটা লাক্সারি কালেকশনে যা যা লাগে সবগুলো আছে এটাতে। অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির লুক দিবে। ড্রেসটি অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। একটি টাকা অগ্রিম পেড করা লাগে না আমাদের কাছ থেকে ড্রেস নিতে হলে। আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন আমাদের কাছ থেকে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন ড্রেসগুলো মাশাআল্লাহ। প্রতিটা ড্রেসের প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। আরও একটি কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা দেখাই দিচ্ছি, দেখুন কতটা সুন্দর একটা প্রিমিয়াম লুকের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক কালারের মধ্যে, ডিপ কালারের মধ্যে থাকবে। যে কোনো আপু পরলে কিন্তু ড্রেসটা অসম্ভব সুন্দর লাগবে। কালার কম্বিনেশনের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন কতটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, খুবই ভালো লাগবে ড্রেসগুলো, অসম্ভব সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস। দেখুন কাজের ফিনিশিংটা দেখুন, নেকের পোর্শনটা থাকছে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি কালারের যে সুতার যে কাজটা অসম্ভব সুন্দর একটা ইউনিক কোয়ালিটির একটা লুক দেবে। যারা পার্টি টাইপের লাক্সারি ড্রেসগুলো চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নেবেন। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, যে কোনো আপু পরলে কিন্তু কালারটা খুবই ভালো লাগবে মাশাআল্লাহ। অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস, খুবই সুন্দর লাগবে ড্রেসটা। সম্পূর্ণ হাতার সাইডটা থাকবে সেম ডিজাইনের মধ্যে কাজ করা থাকবে, প্লাস হাতার প্যানেলও থাকবে এরকম কাজ করা। এটার সাথে যে ওড়নাটা পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি ওড়না পাবে। দেখুন ওড়নাটাতে কোয়ালিটি দেখুন, আমরা সবকিছুর আগে কোয়ালিটি মেনটেন করি যে জিনিসটা কোয়ালিটিটা কেমন হবে। হ্যাঁ, কাস্টমার অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো পেলে অনেক খুশি হবে, কারণ প্রতিটা প্রোডাক্ট আমাদের মান ভালো, অনেক ভালো মানের কোয়ালিটি। সম্পূর্ণ দুপাটা জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্স কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে, হোয়াইটের মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। খুবই কালার কম্বিনেশনের মধ্যে একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটার সাথে যে সালোয়ারটা পাচ্ছেন, সালোয়ারটা অসম্ভব সুন্দর একটি সালোয়ার, সম্পূর্ণ সালোয়ার জুড়ে প্যানেল জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি কালারের সুতার কাজগুলো করা আছে। খুবই ভালো লাগবে। যারা একটু কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হাতার পোর্শনটা। আমি যতগুলো ড্রেস দেখাচ্ছি সম্পূর্ণ ড্রেসের প্রতিটা ড্রেসেরই এরকম হাতার একটা পার্ট থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ হাতায় জুড়ে থাকবে এরকম মাল্টি কালারের সুতার কাজগুলো করা থাকবে, প্লাস মাইক্রো সিকোয়েন্সের যে কাজটা করা আছে খুবই সুন্দর একটা ইউনিক লুক দেবে। হোয়াইট কালারের মধ্যে একটা এমব্রয়ডারি একটা ডিজাইন আছে, অসম্ভব সুন্দর। জিমি কাপড়ের মধ্যে এত সুন্দর একটা কালারফুল ড্রেস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আর ফুললি সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম কাজের মধ্যে। দেখুন কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর। ব্যাক সাইড প্যানেল জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক লুক দেবে। সম্পূর্ণ কামিজ জুড়ে থাকবে এটা মাল্টি কালারের সুতার মধ্যে কাজ করা, খুবই সুন্দর একটা ইউনিক লুক দেবে। যে কোনো পরলে কিন্তু ড্রেসটা অসম্ভব সুন্দর লাগবে। প্যানেলটা দেখুন কতটা গর্জিয়াসের মধ্যে, সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম মাল্টি কালারের সুতার কাজ করা থাকবে, প্লাস কাট ওয়ার্কের কাজগুলো করা আছে। অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো, যে কোনো আপু পরলে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। যারা কোয়ালিটি মেনটেন করেন, ভালো ড্রেস নেবেন, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে আগে পৌঁছে যাবে সবার আগে। আর অবশ্যই ভিডিওটি দেখার সময় লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যাতে আপনার প্রিয়জনরা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারে আমাদের অফার প্রাইজের মধ্যে। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।